প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 24 ডিসেম্বর 2024, 9 পৌষ 1431, 21 জমাদিউস সানি 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। হাসিনাকে দিল্লি থেকে ফেরাতে ঢাকার চিঠি, কূটনৈতিক পত্র। ভারত থেকে ফিরলেন রহমত, নিরাপত্তা নিয়ে শঙ্কিত পরিবার। কক্ষে কক্ষে পড়েছিল রক্তাক্ত দেহ। মেঘনায় জাহাজে ৭ খুন। আন্তঃক্যাডার দ্বন্দ্ব বাড়ছে সরকারি চাকরিতে। ঠাকুরগাঁয় জনসভায় ফখরুল, ভোট বাতিলের জন্য আবারও রাস্তায় নামতে হবে। এক্সপ্রেসওয়েতে তদারকি নেই, সাইন সংকেত গতানুগতিক। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম। সারবাহী জাহাজে কুপিয়ে ও গলা কেটে ৭ জনকে হত্যা। নিয়ম মানছেন না আমলারা, সরকার নির্বিকার। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। ১৪০ দিনের যুদ্ধ শেষ হলো আরাফাতের। ৫ই আগস্ট বিজয় মিছিলে গুলিবিদ্ধ সিএমএইচে মৃত্যু রোববার রাতে। উত্তরাঞ্চলে তরল দুধের গরল কারবার। সিরাজগঞ্জে পাবনা গ্রামাঞ্চল সিন্ডিকেটের কবজায়, নকল দুধ ছড়িয়ে দেওয়া হচ্ছে দেশের নানা প্রান্তে। সোডা, স্কিমড মিল্ক, ডিটারজেন্ট ও পাম অয়েলের ভয়ঙ্কর মিশ্রণ। আমরা সব সময় সতর্ক থাকার চেষ্টা করি, অভিযোগ পেলেই অভিযানে নামি। দৈনিক যুগান্তর, যুগান্তর প্রধান শিরোনাম। বিরূপ পরিস্থিতিতে সংসদ নির্বাচন বন্ধ, আবারও ক্ষমতা পাচ্ছে ইসি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের খসড়া। হাসিনা পরিবারের দুর্নীতি দুদকের অনুসন্ধানে বের হচ্ছে থলের বিড়াল। আরাফাতের জানাজায় উপদেষ্টা নাহিদ, হাসিনা দেশে আসবে ফাঁসিতে ঝুলার জন্য। ঠাকুরগাঁয় মির্জা ফখরুল, ভোটাধিকার আদায়ে আবারও রাস্তায় নামতে হবে। ভারতকে চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়ের, শেখ হাসিনাকে ফেরত চাইল বাংলাদেশ। বাংলাদেশের দুর্নীতির অভিযোগ, টিউলিপকে ব্রিটেনে জিজ্ঞাসাবাদ। চাঁদপুরে জাহাজে মিলল রক্তাক্ত ৭ লাশ। দৈনিক নয়া দিগন্ত, বে টার্মিনালে দিনে ক্ষতি $১০ লাখ, বিশ্বব্যাংকের সমীক্ষার তথ্য। প্রশাসনে আসছে ৩ স্তরের পদোন্নতি, যাচাই হচ্ছে ১,৫০০ কর্মকর্তার তথ্য। শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি দিয়েছে ঢাকা। হাসিনা এত পাপ করেছে যে পালানো ছাড়া পথ ছিল না। প্রধান উপদেষ্টার সাথে বিশ্বব্যাংকের আবাসিক পরিচালকের বিদায়ী সাক্ষাৎ।
4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে টিউলিপকে ব্রিটেনে জিজ্ঞাসাবাদ। The Daily Star, Dhaka asks Delhi to send back Hasina. Non lethal weapons to be suggested for cops. The New Age, Dhaka urged Delhi to return Hasina. The Daily Observer, a freedom fighter in Comilla assaulted, forced to wear a garland of shoes. দৈনিক যায় যায় দিন, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। হঠাৎ অস্থির ডলারের বাজার, দাম বেড়ে 128 টাকা। খবরের কাগজ, শেখ হাসিনাকে ফেরত দিন। আন্তর্জাতিক সালিসিতে যাবেন এস আলম, ক্ষতিপূরণ আদায়। অভ্যুত্থানের শক্তি নিয়ে আসছে নতুন দল, নেতৃত্বে প্রাধান্য পাবে সামষ্টিক ভাবনা। প্রয়োজনে রাজপথে নামতে হবে, ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল। থেমে থাকা জাহাজে 7 জনের লাশ। প্রতিদিনের বাংলাদেশ, মাঝ নদীতে জাহাজের 7 নাবিককে গলা কেটে হত্যা। একটা একটা রুম খুলি আর দেখি লাশ। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে দিল্লিকে চিঠি। দৈনিক সংগ্রাম, শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতকে বাংলাদেশের চিঠি। বাংলাদেশের চিঠি পাওয়ার কথা নিশ্চিত করল ভারত। রূপালী বাংলাদেশ, মেঘনায় 7 মার্ডার, হাসিনাকে দেশে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। আজকের দৈনিক, শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে চিঠি। বিডিআর হত্যাকাণ্ড 7 সদস্য তদন্ত কমিশন গঠন। নতুন উপদেষ্টা কে আসছেন হাসান আরিফের জায়গায়। খালেদা জিয়া 29 ডিসেম্বর লন্ডন যাচ্ছেন। প্রতিদিনের সংবাদ, এক গাড়ি দিনে 8 বার মেরামত দেখিয়ে লুট। চাঁদপুরে সারবাহী জাহাজে 7 গলা কাটা লাশ। আলোকিত বাংলাদেশ, বাতিল হলো বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক প্রকল্প। জাহাজে 7 খুনের ঘটনায় তোলপাড়। এখন সময় বিভেদের নয় ঐক্যের, মির্জা ফখরুল।
আজকালের খবর, জাহাজে ৭ জনকে কুপিয়ে হত্যা। চিঠি পাওয়ার কথা নিশ্চিত করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি। রূপপুর বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতির অভিযোগ, টিউলিপের সঙ্গে কথা বলছে যুক্তরাজ্যের কর্মকর্তারা। বিডিআর বিদ্রোহের ঘটনায় তদন্ত কমিশন গঠন। বছর খানেক সময় পেলে সংস্কার কাজগুলো করে যাব। ভোরের আকাশ, শেখ হাসিনাকে ফেরানো সম্ভব। ভোরের ডাক, হাসিনাকে ফেরাতে দিল্লি ঢাকার চিঠি। খোলা কাগজ, হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাইল বাংলাদেশ। আমার বার্তা, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে ঢাকার চিঠি।